আমার মুসলমান ভাই বোনদের জানাই আসসালামু আলাইকুম, আর আমার হিন্দু ভাই বোনদের জানাই নমস্কার।
এই দেখো, একটু ফাটা লাগছে।
সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে অনেকদিন পর আবার ছাদে আসলাম। সারাদিন যা রোদ থাকে এই রোদের মধ্যে ছাদে আসা যায় না। আর দিন রাত্রে আসছিলাম তো কবুতর দেখাইছিলাম আপনাদের।
এই যে আমি কবুতরের ডিম নিয়েছি, একটু ফেটে ফেলেছি।
কবুতরের ডিম
আসল নাকি নকল দেখতে গিয়ে,
তুমি চাপ দিয়ে ধরছো তো, আর জোরে চাপ দিয়ে ধরছো তো।
আসল নাকি নকল দেখতে গিয়ে ফাটে এলে।
আসল নাকি নকল দেখতে গিয়ে ফাটায় লাইছে ডিম।
আর ডিম আছে
এই টাইমে ছাদে ভালোই লাগে কবুতরের শব্দ। সকালে ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে যাই তখন, কারণ রান্নাঘরটা তো এই পাশে, কবুতরের অনেক শব্দ শোনা যায়, খুব ভালো লাগে। আমি আর শ্যামা হচ্ছি আমাদের ছাদে, আর আমার বড় মেয়ে হয়েছে ওই যে ওই পাশের ছাদে, আরেকজনের ছাদে। কই রে সে টুসু, ওই যে ডাক দাও টুসুরে,
ওই যে ফুল পাতা। টুসু
টাটা দিতে কো।
টাটা দে।
আমার মেয়ে হয়েছে ওই পাশের বাসার ছাদে, আমরা হয়েছি বড় মেয়ে। আকাশ শ্যামা দেখো চিল উঠতেছে, ওই দেখ তিনটা, কতগুলা কবুতর।
কয়টা এদিকে
দেখ কবুতরের শব্দ।
মা, এদিকে নরম
এই প্রথম ডিম মনে হয়। কবুতরের কি সুন্দর শব্দ দেখছো?
মা ডিমটা এদিকে থই করে যার সময় নিয়ে দিবে।
আচ্ছা, এই যে কত সুন্দর গাছ।
মা যে এদিকে দিয়ে দিছি যার সময়।
কই রাখছো? আচ্ছা নে, ছোট মোবাইলটা নিয়ে আসছো শ্যামা?
হ্যাঁ এই যে
তোমার বাবার তো বইলে আসি না, আসলে ফোন দিব ঘরে আসলে। কই রাখছো?
মা বাবার ফোন দিয়েছে।
না আমি তো আই যা, এখন তো নিচে নেমে যাবো একটু পরে।
আমাদের সব মিলে কয়টা মোবাইল? 1 2 3, তিনটা।
হ্যাঁ 1 2 3 তিনটা।
একটা হচ্ছে গিয়ে আব্বুর, আরেকটা এই যে এইটা, হ্যাঁ আরেকটা ওই যে বাটন।
এই যে তুলসী গাছ আছে ছাদে। তো আসলাম, বাতাস তো নাই শ্যামা,
যার জন্য আসলাম তাই সেই না
ছড়মা। বাসার পাশে এবার মসজিদ।
শ্যামা, বাতাস নাই মনে হয়, চল ঘরে যাইবা, তার চেয়ে ভালো।
একটু পরে।
একটু পরে যাবে, আচ্ছা টাটা দিয়ে দে, ওরা নেমে গেছে।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ছাদে নিচে থেকে এত সুন্দর দেখা যায়, তারা একটু দেখায় দিই।
মা এখন যাইবা গা?
হ্যাঁ মা।
আমার মোবাইলই ফেলাই।